ফেব্রুয়ারি মাসের 15 তারিখে ঘুম থেকে উঠাই দেখি আমাদের জমিতে একটা ছাপড়া উঠাইছে। ছাপড়া কোনো বেড়া নাই, কিছু নাই। আবার দিনে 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 সেখানে এলো বেড়া করলো। বেড়া টেরা দেওয়ার পরে আমাদেরকে হুমকি দেওয়া হলো, যেখানে কেরা আসে, কে আসবে, তাদেরকে এখানে জীবন্ত কবর দেব। এবং সেখানে লাঠি সোটা, অস্ত্রধারী, অনেক অস্ত্রপত্র, লোহা লাঠি, রেল লাইনের শিল পাথর সেখানে অনেক জমানো রাখা হয় জমির মাঝে, যেখানে ছাপড়া করা হয়েছে। বাইরে থেকে লোকজন নিয়ে এসে সেই রাত্রে ঘর বাড়ি করে উঠাই দিয়ে কমপ্লিট করে সেখানে বলবৎ মানে অনেক লোকজন দর্শক নিয়ে তারা বাহিনী, মানে বাহিনী মানে তাদের হলো জনসংখ্যার আত্মীয় স্বজন, পাড়াপড়শের লোকজন দিয়ে রাত্রে ঘর করে সেখানে মনে করেন লাঠি সোটা, অস্ত্র, লাঠি ভালা, রেল লাইনের পাথর, শিল, ইটের খোয়া ইত্যাদি নিয়ে তারা ওখানে মজবুতভাবে থাকে। থাকার পর আমাদেরকে হুমকি দিচ্ছে মারার জন্য, নাশকতা করতেছে, মানে যেটা ভাষায় বলা যাচ্ছে না।
আপনারা জমি যেতে পারছেন না?
আমরা জমিতে এখনও যেতে পারি নাই।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের কাগজে, আমাদের ডকুমেন্টে আমরা যদি এই জমির কাগজ দেখাতে পারি বা শো করতে পারি, আমাদের কাগজ আমরা আইনের কাছে চাচ্ছি, বিচার চাচ্ছি। বিচারে আমাদের কাগজের ক্ষমতায় যদি আমরা পারি তে জমিতে যাব, কিন্তু জমিতে যে আমি আইনে কাগজ যদি না পাই, আমার কোনো দ্বন্দ্ব, কলহ, কোনো কাজে গণ্ডগোল আমি চাই না।
এই যে জমি নিয়ে যে ঘটনা, এটার আসলে প্রকৃত পায় কে? আপনারা কতদিন কি মনে করেন?
সম্বন্ধে আমরা এইটুকুই জানি যে এর বাপ হলো সিদ্দিক। তাই মারে খেছে, তার বয়স চলে গেছে। আমার জন্ম থেকে আমি দেখি যে সিদ্দিকে মারে খায়, তার বেটারাও মারে খায়।
তার বাপও খায় গেছে।
হ্যাঁ, এই সিদ্দিকও এই যে আজ বর্তমানে
সিদ্দিকের বেটা কে কে?
আমি শহীদুল আছি, শহীদুল, রফিকুল, জাহিদুল, আমরা তিন ভাই।
তিন ভাই।
আর সালামের
তার ভাই একজন বেঁচে আছে সিদ্দিকের।
আমার চাচা এখন
ও, আপনারা দীর্ঘদিন থেকে দেখেন যে এনারাই মারে
দীর্ঘ মানে আমার বয়সই 70 বছর, এর মধ্যে কেউ কোনোদিন শুনিনি যে জমিনটা অন্যজনে পায়।
এখন কে নিল এটা?
এখন এই যে এই বাড়িরই মনে হয় ওই সামনের দিকে সেরে গেছে, মানে জোরপূর্বক, মানে একেবারে নাটি নাই, মানে নরম মানুষ, বুঝছেন? মানে আগের গোষ্ঠী বেশি, শক্তিশালী বেশি, বোঝেন না?
হ্যাঁ।
মানে জোরপূর্বক দখল করলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল। আচ্ছা, বলেন তো কি ঘটনা? বলেন।
জমিটা তো আমার দাদাও খায়া গেছে, আমার বাপও খায়া গেছে, আমরাও খাচ্ছি। 75 বছরে খাচ্ছি জমি। আমাদের 62 রেকর্ড আছে, 90 রেকর্ড আছে, মাঠ পর্চা, তিন পর্চা, ডিবি পর্চা সব আছে। তারপর ওরা কেস করছে 3 বছর হলে ওই আদালতে। কেস চলাকালীন 9 তারিখে একটা মামলা দিছে, আর ইঞ্জেকশন জারি চাচ্ছে, সেটা নাই যে পরশু দিন আত্মীয় আবার ফের আত্মীয় বেলা ঘর তুলছে।
আর বাড়ি ঘর দর করছে, গাছ গাছালি লাগাছে।
ভাই আত্মীয় তোলেনি ঘরটা, আত্মীয় তুলছে,
হ্যাঁ, আত্মীয় তুলছে, কলা গাছ লাগাছে, আত্মীয় সব কিছু।
কলা গাছ লাগাচ্ছে। তো এটা কোন জুলুম?
আপনারা কি চান?
আমরা সৎ জিনিসটা চাচ্ছি, সৎ
বিচার চাচ্ছেন?
হ্যাঁ, বিচার, সঠিক বিচার।
বিচার, সৎ বিচার চাচ্ছি, সঠিক বিচার যেটা সেটাই চাই।
তার কারণ আমরা জানি আমরা
হ্যাঁ,
হুম।
এই দিয়ে গেছে ইসমাইল।
কোফা হচ্ছে হলো কি ইসমাইল আকন্দ।
হ্যাঁ।
এটা কি 62 সালের?
হ্যাঁ, 62।
ইসমাইল আকন্দ কে?
আমার দাদা।
আপনার দাদা।
জি।
তাহলে 62 সালের রেকর্ড আপনার নামে আছে?
জি।
আপনার দাদার নামে আছে?
দাদার নামে আছে।
দাদার নামে আছে। আচ্ছা, ইসমাইল আকন্দ। এখানে আমরা দেখেছি কত, এটা কি?
এটা প্রিন্ট পর্চা।
এটা প্রিন্ট পড়ছে 90 সালের যে রেকর্ড, এটা কার নামে?
জি।
দুলাল, দুলাল ইসমাইল, তারা ভানু বিবি ও তসলিম উদ্দিন।
দুলে সালাম আগে একটু দিই।
ওরা হলো
ওরা ইসমাইলের মেয়ে ছেলে,
হ্যাঁ, এই যে এই দুলালকে,
এগুলো ইসমাইলের ওয়ারিশ।
দুলাল ইসমাইলের ছেলে,
দুলাল মারা গেছে, এনার ভাই, এনার বড় ভাই
হুম,
আর আমার চাচার ওনার বড়।
সিদ্দিকের ভাই, ওরা তিন ভাই আসলো, সিদ্দিক, দুলাল, সালাম।
এটা দেখেন
এটা হলো শহীদুল।
এ ভাই, এগুলো ফটো।
আগে এটা কলেজ আগে
গত 9 তারিখে ওনারা হচ্ছে আমাদের আগে যে একটা চলমান মামলা ছিল, ওটা মানে আমরা মামলার হচ্ছে জবাব দাখিল সব কিছু বলছি, কিন্তু ওনারা কিছুই করেনি, মানে ওনারা কোনো কাগজপাতি কিছুই দেখাতে পারেনি।
কারা সেটা?
সেটা হচ্ছে মানে বাদী পক্ষ
ও আবু তাহেররা
বাদী পক্ষ কে?
আবু তাহের, নিজামুদ্দিন, তারপরে সাহিব আলী, জাহাঙ্গীর, ইনামুল, মানে
জাহান আলম,
এরা কি করছে?
এরা হচ্ছে একটা মামলা করছে ওই জমির উপরে। মামলা করার পরে ওই মামলার হচ্ছে জবাব আমরা সব কিছুই দিছি, ওনারা হচ্ছে কোনো কাগজপাতি দেখাইতে পারেনি। আমরা হচ্ছে কোর্টে হাজির করছি। তারপরে হচ্ছে ওইটা চলমান অবস্থাতেই তারপরে আবারও
ওটা কত সালে মামলা দিয়েছিলেন ওইটা প্রথমে?
ওটা হচ্ছে
দেখো
22 সালে মামলা ছিল ওটা,
পরে কি বললো বলেন তো?
22 1 1
মানে ওই মামলাটা চলমানই আছে। এখন হচ্ছে 9 তারিখে আবার ওইটার ইয়ে হওয়ার পরে আবার 9 তারিখে একটা মামলা দিয়ে যাচ্ছে, দিয়ে আসে।
সেই মামলাতে সেটা কি হয়েছে সেটা বল তুমি।
এটার মামলাতে হচ্ছে মানে 20 দিনের ভিতর হচ্ছে জবাব দাখিল দেওয়ার একটা ইয়ে প্রস্তাব দিছে ওনারা, যে একটা নোটিশ দিছে। দিয়ে আসার পরে হচ্ছে যেদিন এই নোটিশটা দিয়ে গেছে এই দিনে রাত্রে ওনারা ঘর উঠাইছে,
ওই জায়গায় ঘর উঠেছে।
মানে জবাব
জমির উপরে।
নাই
না দিতে, হ্যাঁ সময় আসেই না।
নাই, সময় নাই,
আরও
জবাবটা কার কাছে চাইছে?
আমাদের কাছে।
আমাদের কাছ থেকে চাইছে।
আপনাদের কাছে নোটিশ দিছে।
হ্যাঁ হ্যাঁ নোটিশ দিছি।
ওরা মামলা দেওয়ার পর আপনার কাছে নোটিশ দিছে, আপনারা ওই সময়ের মধ্যে যাবেন, যা ইয়ে করবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগেও মানে এখন পর্যন্ত আরও প্রায় 8-10 দিন সময় আছে।
তো তার আগে ওরা ঘরে উঠেছে। কোর্ট থেকে তো বলা হচ্ছে স্থিতি, তাই না?
জি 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 জি, মানে কোর্টে বলছে যে হচ্ছে এটার ইনজেকশন জারি, মানে ওটা ওনার একটা আবেদন করছে যে ইনজেকশন মানে ও জমিতে যেন কেউ না যেতে পারে, এই বিষয়ে একটা হচ্ছে মানে
কেউ ঘরে উঠতে পারবে না, কিন্তু তারা ঘরে উঠেছে, এই তো।
নোটিশ করছে, করার পরে আমরা ওখানে যাইনি। তারপরে হচ্ছে আমরা হ্যাঁ, 20 দিন সময় দিছে।
20 দিন সময় দিছে। 20 দিনের আগে যা ওরা আবার ঘর উঠেছে, ঘর আর কলা গাছ উঠেছে।
ওরাই আবার জি, জি।
কয়দিন আগে এটার আপনারা ইয়ে নিলেন, দখলে নিলেন?
9 তারিখের পরে।
9 তারিখের পরে।
রায় নেওয়ার পরে।
তো এটা আপনারা ওনারা যে দীর্ঘদিন দখল করে আছে, আপনারা কেন দখলে নিলেন?
আমরা দখল নিচ্ছি যে আমরা মানে আইন পাই, আইনে গিয়ে দিচ্ছে এমন করে।
কাজ ফাজ করবো না।
কাজে ফাজাত করবো না, এর কারণে। তারপরে ফিরলে আইনের মনে করেন যে নোটিশ পাইছি আমরা।
আইনে আশ্রয় নিছি।
আইনের আশ্রয় নিছেন না?
আইনে আশ্রয়, আইনের
এই যে জমিটা যে আমরা দেখতেছি যে ছাপড়া উঠানো হচ্ছে, এই কলা গাছ গাড়ানো হচ্ছে, একজন ব্যক্তি, কি নাম? শাহ আলম। তারা দীর্ঘদিন থেকে এটা দখল করে রাখছিল। আপনারা কোন সত্ত্বে এটা পান?
আমরা 40-এর স্বত্ব পাই, অথবা আমাদের দখলে আছে, আমরা মারে খাচ্ছি। তারা মাঠে করে ভুলবশত তারা মাঠ করে নিচ্ছে, সেই বলে এখন দেখাচ্ছে।
এ বিষয়ে আপনারা কোর্টে কোনো মামলা?
আমরা কোর্টে মামলা দিয়েছি, আমরা কোর্টের নোটিশ নিয়েছি, নিয়ে আসার পরে তারপর আমরা জমি কিছু করিনি, ঠিক আছে? আগে থেকেই মনে করো।
কোর্ট থেকে কি নিষেধাজ্ঞা দিছে?
হ্যাঁ, মানে কোর্ট নিয়েছে এক পক্ষে কেউ আবার ওই পক্ষে যান, বাদী পক্ষে যেন আসতে না পারে।
কেউ যেতে পারবে না। মানে যেভাবে আছে ওইভাবে থাকে স্থিতি, না?
হ্যাঁ।
ঠিক আছে।
কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তাহলে আপনারা কি সত্ত্বে পাচ্ছেন, দাবি করতেছেন?
আমরা 40-এর স্বত্ব দাবি করতেছি।
40-এর স্বত্ব।